শাকিব ভাই দেশের সুপারস্টার, তাকে ঈর্ষা করে কোনো লাভ নেই। আমরা সর্বকালীন সবসময় আমি তাকে কিং ডাকি, সেও তাতে হ্যাপি হয়। আমি তাকে কিং ডাকি কারণ সে নায়কদের সেরা রাজা। তাকে যদি এই অযোগ্যতার কথা বলে, এটা মানে এটা একটা মেয়ে মানুষের এত হিংসা থাকা উচিত না। চিত্রনায়ক ডিপজল এবং চিত্রনায়ক শাকিব পরপর দুজনকে অশিক্ষিত বলেছেন। আমার তো মনে হয় যে ওনার নিজের শিক্ষার কোথাও ঘাটতি আছে। আর উনি কালকে যখন বলেছে যে সাইবার ক্রাইমে মামলা করবে, উনি তো জানে না খণ্ডিত ফুটেজ দিয়ে কখনো মামলা হয় না। ওনাকে আগে শিখতে বলেন, বলতে বলেন। আমি শুনে খুব আরামসে অনেকদিন পর একটু আরামে ঘুমালাম যে মানুষ কত আহম্মক হয়। হ্যাঁ, উনি কার বুদ্ধি শুনতেছে আমি জানি না, তবে ওনাকে বলেন উনি এফডিসিতে ঢুকলে ওনার যে পরিমাণ দেখলাম মহিলারা, যে পরিমাণ মহিলা আর্টিস্ট ওনার প্রতি খেপা, আমার মনে হয় উনি আমার সহকর্মী সেই হিসাবে বলতে চাই উনি যেন একটু সাবধানে আসে, ওনাকে বুঝে শুনে আসতে বলেন, নাম্বার ওয়ান। কারণ শিল্পী সব আমাদের কাছে সমান, আমরা কাউকেই মানে তাদের শাসন করতে যাব না, কারণ তারা শিল্পী সমিতির সদস্য। তাদের যে উত্তেজনা দেখেছি, ডিপজল ভাইকে নিয়ে যে অশালীন বক্তব্য করে দিয়েছে, সে অশিক্ষিত, আনস্মার্ট, মানুষকে খাটো করার জন্য তো প্রবণতা, উনি জীবনে শাকিব খান হতে পারবে না, জীবনে ওনার মতো পরিচিতি নিতে পারবে না, উনি জীবনে ডিপজল হতে পারবে না। ডিপ একটা ইন্ডাস্ট্রিজ, ডিপজলের পায় না এমন কোনো অভাবী বা বিপদগ্রস্ত কোনো শিল্পী নেই। সেই ডিপজল কিনে যখন কথা বলেছে তখনই উনি রিস্কের মধ্যে চলে গেছে, এফডিসিতে উনি যেন না ঢুকে। এটাই লোকজন বলতেছিল যে ঢুকলে কিন্তু এটা অঘটন, না সাবধান, এটা করা যাবে না। অনেক মহিলারা আছে তার চুলে ধরতে চাচ্ছে, আমরা না, এটা করা যাবে না। সে আমাদের একজন নায়িকা, সে নির্বাচিত না হোক কিন্তু সে তো আমাদের সাথে কাজ করেছে। তো এই যে বিভিন্ন ভাবে অপ্রত্যাশিত ভাবে কথা বলে আসছে, সে এর আগেও মানে বিভিন্ন সিনেমা নিয়ে বিভিন্ন নায়িকা নিয়ে মন্তব্য করেছে, যে মানে খুব আজে বাজে মন্তব্য করেছে। অথবা ওনার নিজেরই তো উচ্চারণ, উনি আজ পর্যন্ত সম্মান কথাটা বলতে পারে না, উনি সম্মান বলে। এরকম তিনটা ওয়ার্ড আছে উচ্চারণ ওনার শিখতে বলেন, তারপরে ওনাকে নাটক সিনেমা করতে বলেন না। উনি উচ্চারণে অনেক সমস্যা, ওনার স্কিন বলে, স্ক্রিন স্কিন বলে, হ্যাঁ, এগুলো ওনাকে ঠিক করতে বলেন যদি আবার কাজ করতে চায়। ক্লিয়ার? আর ডিপজল ভাই নিয়ে কথা বলার কারণে উনি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি কিছু যায় আসে না, কারণ আমি একসাথে ওনার সাথে চলেছি, উনি আমার বন্ধু মানুষ, তখন আমি খুব ভালো লাগছে আমাকে। আমি যখন ওনাকে বর্জন করেছি তখন আর আমার জনপ্রিয়তা নাই, তখন আমার সিনেমা চলে নাই। আর আমার ক্যারিয়ার, সিনেমা ক্যারিয়ার 7 বছর, 7 বছরে উনি যখন আমাকে ভাইস প্রেসিডেন্টে রিকোয়েস্ট করেছিল তখন আমার 5 বছর ক্যারিয়ার। 5 বছরে কত যোগ্যতা থাকলে একজন মানুষকে ভাইস প্রেসিডেন্ট ইলেকশন করায়, আপনারা নিজেই দর্শক বুঝুক যে আমাকে বাড়িতে, আমি যাবো না, টাঙ্গাইল পেপার্স পাঠাইছে, টাঙ্গাইল আমি বাড়িতে ছিলাম, আমার এখান থেকে সই নিয়ে গেছে। তো তখন এত যোগ্য আমাকে মনে হলো কেন? আমার তো তখন 3টা সিনেমা রিলিজ হয়েছে মাত্র। হ্যাঁ, তখন আমাকে সে নিয়ে, তার কাছে অনেক যোগ্য, আমাকে নিয়ে অনেক জায়গায় গেছে, আমাকে নিয়ে সে বক্তব্য দিয়েছে, ক্লিন ইমেজ বলেছে, অনেক পরিচ্ছন্ন পুলিশ অফিসার বলেছে। সেদিনও একটা স্ট্যাটাস দিয়েছে আমাকে নিয়ে আমার বার্থডেতে, যে মানে সেটা আমি পাঠাইতে পারি আপনাদেরকে। তো একটি মানুষ কয় রূপ নিয়ে, বহুরূপী মনে হচ্ছে তাকে আমার কাছে।